এরকম চমৎকার একটি Lamb Chop আপনারা চাইলে বাসায় বসেই রেডি করতে পারবেন এবং কিভাবে রেডি করবেন আজকে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আশা করি খেতে খুবই ভালো হয়েছে।
আজকে আমরা মাটন চাপ রেডি করব। এজন্য আমরা এখানে নিয়েছি 1 কেজি মাটন চাপ। মাটন চাপের কাটিংটা এরকম হবে, মাটন চাপের সাইজ। মশলা রেডি করার জন্য আমরা এখানে নিয়েছি মাস্টার্ড পেস্ট, ফ্রেশ লেমন, হচ্ছে পেঁপে, ব্ল্যাক পেপার, এখানে আছে এলাচের গুঁড়া, লবণ, গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অলিভ অয়েল, মরিচের গুঁড়া, আদা, হোয়াইট পেপার, টক দই। আমরা দিয়ে দিলাম পেঁপে। এখন আমরা দেব ইয়োগার্ট। এখন আমরা দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, এলাচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট। আমরা দিয়েছি হোয়াইট পেপার, দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি অলিভ অয়েল, আমরা 3 চামচ মাস্টার্ড পেস্ট দিচ্ছি। এখন আমরা দিয়ে দেবো লেবু। এবার ভালো করে মিক্স করে নিব আমরা। এখন আমরা লাস্টে অ্যাড করব কাশ্মীরি মরিচ 1 চামচ। এবার আমরা একটা একটা করে চাপ মশলা ভিজাবো মিনিমাম 1 ঘন্টা। কুকিং প্রসেসটা পরবর্তী 1 ঘন্টা পরে দেখেন। এখন আমরা ম্যারিনেশন করা মাটনটা আবার কুক করব। কুক করার জন্য আমরা এবার সাজায় নেব। এখন আমরা এটা দিয়ে দিলাম। এটা আমাদের কুক করতে আধা ঘন্টার মতো সময় লাগবে, স্লো হিটে। নিচের আগুনটা অল্প আছে দিতে হবে। আমাদের ল্যাম্ব চপও এখন রেডি হয়ে গেছে। এখন আমরা প্লেটিং করব।